আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা থাকবে হচ্ছে প্যাটেল জয়পুরীর কাতান ওড়না ড্রেস। প্যাটেল জয়পুরীর কাতান ওড়না ড্রেস, যেটা 5টা কালারের সেট থাকবে, অনেক সুন্দর। যারা সিঙ্গেল পিস নেবেন 650 টাকা, এবং যারা এই প্যাটেল জয়পুরি থেকে মিনিমাম হচ্ছে আপনার, যারা এই প্যাটেল জয়পুরি থেকে মিনিমাম 4টা ড্রেস একসঙ্গে নেবেন তাদের জন্য থাকবে 600 টাকা। যারা এই প্যাটার্ন থেকে প্যাটেল জয়পুরি থেকে মিনিমাম 4টা, যে কোনো 4টা বা তার বেশি নেবেন তাদের জন্য 600 টাকা। আর তাছাড়া যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য 650 টাকা। প্রত্যেকটা ড্রেসই একটা করে খুলে দেখাবো, 5টা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। এটা থাকবে মাস্টার গোল্ডেন কালার, অনেক সুন্দর, রং কস 100% গ্যারান্টি পাবেন। এবং এটা কিন্তু হচ্ছে ওনারা কিন্তু পিওর কটনের কাতান মিক্স করা ওড়না, হ্যাঁ কাতান মিক্স করা ওড়না, অনেক সুন্দর। সালোয়ার বডি কাপড়টা সেম থাকবে, সালোয়ারটা প্রিন্টেড থাকবে, ঠিক আছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে সাইডে কিন্তু পার করে দেওয়া আছে, যেটা হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্ট এবং একটা ওড়না আমি একটা দেখে দিব। ওড়না থাকবে একেবারে আড়াই হাত বহর ওড়না, কাতান ওড়না, হ্যাঁ। অনলি 650 টাকায় এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা একটা অবিশ্বাস্য একটা প্রাইস, হ্যাঁ একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন। অনলি 650। এবং এই প্যাটেল জয়পুরি থেকে যে কোনো 4টা বা তার বেশি নিলে 600 করে প্রাইস পেয়ে যাবেন। দেন পরবর্তী কালারগুলো দেন। পরেরটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর, রং কস 100% গ্যারান্টি পাবেন। সালোয়ার প্রিন্ট, সালোয়ার এবং জামার কাপড়টা সেম থাকবে, হ্যাঁ অনলি 650। পরেরটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালার বা ডিপ পার্পেল বলতে পারেন, হ্যাঁ অনেক সুন্দর কালার, অনলি 650। যে কোনো 4 পিস বা তার বেশি নিলে এই প্যাটার্ন থেকে তাদের জন্য 600 টাকা থাকবে। পরেরটা থাকবে হচ্ছে লাল কালার, সালোয়ারগুলো থাকবে প্রিন্টেড, হ্যাঁ প্রত্যেকটার সালোয়ার কিন্তু প্রিন্টেড থাকবে এবং সেম কাপড়ের থাকবে, হ্যাঁ জামার কাপড় সালোয়ার কাপড়টা কিন্তু সেম থাকবে। এগুলো একেবারে ফ্রি সাইজের ড্রেস, হ্যাঁ যে কোনো গ্রোথের আপুদের জন্য কিন্তু পারফেক্ট হবে। অনলি 650 টাকা বাজেটে এরকম সুন্দর ড্রেস নিয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসটা দেখুন, এটা ডিপ একটা হচ্ছে আপনার ব্লু কালার, হ্যাঁ দেন ওনারা চাপায় দেন এদিকে সেটা অনেক সুন্দর। অনলি 650, হ্যাঁ ওনাগুলো বড় ওনা থাকবে, সুতি কাতান মিক্স করা। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।